বাংলাদেশে আন্দোলনের মেলার পাশাপাশি এখন চলতেছে আল্টিমেটামের মেলা। মানে বাংলাদেশের এখন প্রত্যেকটা জনগণই এখন সরকার পদে অধিষ্ঠিত হয়েছে, সকলেই নেতা হয়ে গেছে, প্রত্যেকটা জনগণ নির্দিষ্ট এক একজন নেতা হয়ে গেছে এবং প্রত্যেকেই তাদের নিজেদের দাবি দেওয়ার জন্য সরকারকে আলটিমেটাম দিচ্ছে এবং এটাও হুঁশিয়ারি দিচ্ছে যে আসলে তারা যদি ক্ষমতায় মানে ঠিকঠাকভাবে চালাতে নাই পারে তাহলে যাতে ক্ষমতা থেকে সরে দাঁড়ায়। আসলে রাষ্ট্র পরিচালনা করাটা এত সোজা না। আমরা আসলে একটা পরিবারে যদি দুই তিনজন সদস্য থাকে, সেটা একজন মানুষ চালাতেই আমরা হিমশিম খাই। আর যেখানে সরকার পদে বসে সরকারের যারা পদে আছে এবং জনগণের প্রতিনিধি যারা আছে, তারা আসলে যে এই বাংলাদেশের বিশ কোটি মানুষকে যে পরিচালনা করতেছে, এটা আসলে খুবই মুশকিলের একটি বিষয়। যেখানে আমরা চার পাঁচজন মানুষকেই পরিচালনা করার জন্য হিমশিম খাই, সেখানে তো বিশ কোটি মানুষ পরিচালনার ক্ষেত্রে হিমশিম কিন্তু বড় ধরনের খেতে হয়। কারণ আমরা বাংলাদেশের মানুষ আসলে সত্যি কথা বলতে গেলে যেটা হয় যে এইট্টি পার্সেন্টেরও উপরে মানুষ আমরা মানসিকভাবে ভারসাম্যহীন। কারণ আমরা আসলে সঠিক এবং অন্যায্য কিংবা ব্যাঠিক বিষয়গুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি না। যেইখানেই যেটার তাল বেশি পড়ে সেটাই কিন্তু আমরা সাপোর্ট করা শুরু করি। অর্থাৎ সোজা কথা কথায় যদি আমি বলতে যাই তাহলে সে আসলে বলা যায় যে একে তো নাচনের বুড়ি, তারপর তার উপর পড়ছে আবার ঢোলের বাড়ি। আমরা আসলে ঢোলের বাড়িতে শুধু নাচতেই জানি, ঢোলের বাড়ি যত বেশি হয় তত আমরা উড়াদুরা নাচতে পারি, কিন্তু ঢোলের বাড়ির সাথে যে একটু তালে তালে নাচতে হয় এটা আমাদের জানা নাই। অর্থাৎ আমি কথাটা এই জন্য বোঝাতে চাচ্ছিলাম যে আসলে আমরা শুধু সাপোর্টটা চিনি, যেখানে দশজন মানুষ সাপোর্ট দিবে সেখানেই আমরা হচ্ছে গিয়ে হই হুল্লোড় করি। তো বাংলাদেশের পরিস্থিতি এখন সেই দিকেই গড়াচ্ছে। আসলে কেন আসলে এই কথাগুলো বলতেছি সেটা একটু ক্লিয়ার করে নিই। কিছুদিন আগেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী বা ছাত্র, ছাত্র জনতার একজন ছাত্র গাজীপুরে গুলিবিদ্ধ হয়। অর্থাৎ ডাকাত তাড়াতে গিয়ে কিংবা ডাকাতের মুখোমুখি সংঘর্ষের সময় ডাকাত দল কিন্তু তাকে গুলি করে এবং সে তাতে কিন্তু গুরুতর আহত হয়। শেষ পর্যন্ত দুঃখ দুঃখজনকভাবে বলতে হয় যে এই অল্প বয়সের ছেলেটি মৃত্যুবরণ করছে। অল্প কিছুদিনের মধ্যেই তার কিন্তু জীবনের যে আলোটা আছে সেটা কিন্তু নিভে গেল। আমরা সেই ক্ষেত্রে তার গভীর শোকাহত। কিন্তু তাকে ঘিরে আসলে এই মুহূর্তে কি চলতেছে? এই মুহূর্তে শাহবাগে যেটা চলতেছে, জানাজা চলতেছে এবং আলটিমেটাম দিচ্ছে যে আসলে খুব দ্রুতই যাতে সরকার এই ব্যাপারে পদক্ষেপ নেয়, নয়তো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। এবং শাহবাগ কিন্তু এই মুহূর্তে অবরোধ করে রাখা হয়েছে। গেল এটার একটা বিষয়। দ্বিতীয়ত রিসেন্টলি আরো একটা বিষয় যেটা ঘটনা ঘটছে সেটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কাফির গ্রামের বাড়িতে আগুন।
তো কাফি আমরা দেখছি যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি একটি ব্যাপক ভালো একটি ভূমিকা রাখছিলেন এবং সেখানে স্লোগানও দিছিলেন এবং তারই ধারাবাহিকতায় কিন্তু কন্টিনিউ কিন্তু তিনি এই ছাত্র জনতার সাপোর্টেই কন্টিনিউ বক্তব্য প্রকাশ করেন এবং রাজনৈতিকভাবেও তিনি উস্কানিমূলক অনেকগুলো বক্তব্য প্রকাশ করেন, যার ফলে দুর্বৃত্তরা কি করছে আসলে তার বাড়িতে আগুন লাগাই দিছে। সেক্ষেত্রে তার বলা হচ্ছে তার ব্যাপক ব্যাপক পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে তার আব্বা আম্মাও ছিল, তারাও কিন্তু আহত হতে পারতো, তো সৌভাগ্যক্রমে তারা হচ্ছে বেঁচে গেছে। আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে পেরে ওঠাটা খুবই মুশকিল, কারণ বাংলাদেশের একটা শ্রেণী আছে যারা সন্ত্রাসী কার্যক্রমে পুরোপুরিভাবে লিপ্ত থাকে। তো তার যেই এই বাড়িতে যেটা ঘটনা ঘটছে, আসলে আল্লাহ তাকে হেফাজত করছেন যে আসলে তার জানের উপর দিয়ে যায় নাই, বাট বাড়ির উপর দিয়ে গেছে। আসলে ভবিষ্যতে আসলে তার যেটা হতে পারে যে রাজনৈতিক দলগুলো যে এতই জঘন্য বা সন্ত্রাসী দলগুলো এতই জঘন্য যে তার জানের উপরেও কিন্তু হামলা দিতে পারে। তো আসলে এতে করে কিন্তু তার সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত, আর এমন কোনো বক্তব্য প্রকাশ না করা যে যাতে করে আহ অন্য কেউ তার উপর ক্ষোভ প্রকাশ করে। এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয় যেটা ঘটছে সেটা হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদি খানে একটি ছেলে নিখোঁজ হয় জানুয়ারি মাসের একুশ তারিখ। এখন পর্যন্ত সেই সেই ছেলেটি কিন্তু এখনো নিখোঁজ কোনো সংবাদ পাওয়া যায় না। তো এটা নিয়ে কিন্তু ব্যাপক সেখানে গড়িমসি চলতেছিল। শেষ পর্যন্ত যেটা ঘটলো যে অল্প বয়সী স্কুল কলেজের ছাত্রগুলা সেই থানার থানায় গিয়ে ঠিকঠাকভাবে আইনের প্রতি কোনো শ্রদ্ধা না রেখে থানায় কিন্তু ভাঙচুর চালায়। শেষ পর্যন্ত চাপের মুখে পুলিশ পরবর্তীতে স্বীকারোক্তি দেয় যাতে খুব দ্রুতই এই এটার সমাধান করবে, এমন একটি তারা আশ্বাস প্রদান করেছেন। কিন্তু আসলে এতে করে আমাদের বাংলাদেশের যেটা ক্ষতি হলো সেটা হচ্ছে আমরা আইনকে অমান্য করলাম এবং সেটাকে অমান্য করে পুলিশের উপর যে ক্ষোভটা ঝাড়া হয়েছে কিংবা থানা যে ভাঙচুর করা হয়েছে, এতে করে কি হয় কি হয় পুলিশ কিন্তু জনগণের ক্ষেত্রে আর কোনো কাজ করবে না বা জনপ্রতিনিধি হিসাবে কিন্তু কাজ করবে না এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কোনো ভূমিকা রাখবে না। সেটাই কিন্তু এখন বাংলাদেশে ঘটতেছে। কিছু হলেই আমরা আইনকে নিজেদের হাতে তুলে নিচ্ছি এবং সেখানে ছাত্র জনতা বা ছাত্ররা যেই আলটিমেটামটি দিছে যে তিন দিনের মধ্যে এটার একটি রিপোর্ট জানাতে এবং এটার ফায়সালা করতে। এখন দেখা যাক আসলে পুলিশ কতটুকু সেইখানে তারা ফায়সালা দিতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে কাফির বাড়িতে আগুন, কাফিও একটি আলটিমেটাম দিছে যে সরকার যদি ঠিকঠাক ভাবে এই ব্যাপারে কাজ না করে তাহলে সে সাত দিনের মধ্যেই রাজপথে নামার একটি ঘোষণা দিচ্ছেন। এখানে একটা তিনি আলটিমেটাম, এর এর আগে যেটা আলটিমেটাম দেওয়া হয়েছে সেটা হচ্ছে গাজীপুরে সেই ছাত্রের নিহতের নিহতকে কেন্দ্র করে কিন্তু এখন সেখানে একটা আলটিমেটাম। আবার এখানে মুন্সিগঞ্জের সিরাজদি খানের এই থানা ভাঙচুরকে কেন্দ্র করে এবং এটার পরপরই কিন্তু ছাত্ররা আবার একটা আলটিমেটাম দেয়। তো এই যে আলটিমেটামের যে মেলা চলতেছে, এতদিন ধরে চলছে হচ্ছে আন্দোলনের মেলা মেলা এখন চলতেছে হচ্ছে আলটিমেটামের মেলা। তো এই মেলা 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 মেলায় কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত হেলাফেলা হয়ে গোল্লায় চলে যাচ্ছে। এমন একটি বাংলাদেশে কিন্তু সিচুয়েশন হচ্ছে। তো বাংলাদেশের জনগণকে অবশ্যই আহ্বান জানাবো যাতে করে তারা নিয়মকানুন মেনে চলে এবং দেশে কিভাবে সুশৃঙ্খল একটি পরিবেশ বজায় রাখা যায় সেই ব্যাপারে যাতে প্রত্যেকটা জনগণকে আমি আহ্বান।